বামপন্থী তো নিশ্চয়ই ফিরবে, বামপন্থী ছাড়া ভারতবর্ষের কোনো সুরাহা হবে না।
করে কি বলছেন, ভোটের হাওয়া কোন দিকে?
সৃজন ভট্টাচার্য।
সৃজন ভট্টাচার্য। কেন সৃজন ভট্টাচার্যকে কেন চাইছেন?
মানুষ আর চোর চিটিং চাইছে না, মুক্তি চাইছে।
আমাদের আশা সিপিএম প্রার্থী।
আমি চাইবে প্রতিকূল রহমানকে।
প্রতিকুর রহমানকে। প্রতিকুর রহমানকে কেন চাইছেন?
কেন বলতে ওদের ন্যায় নীতি আদর্শ চলাফেরা সব কিছু খুব ভালো। মানে ওরা ওই ফালতু চিটিংবাজি বা এ সে মিথ্যে কথা এসব বলতে জানে না।
কি মনে হচ্ছে বামেরা জিততে পারে এখানে?
হ্যাঁ, জিততে পারে, এবার জিতবে। হ্যাঁ, এবার শিওর জিতবে।
সিপিএমে যে দাঁড়িয়েছে খুব ভালো লোক, ঠিক আছে, তা আশা করছি খুব পুরনো লোক, সেই যাতে যেতে সেটাই আমরা চেষ্টা।
কেন চাইছেন সিপিএমকে?
এতটা দুর্নীতিগ্রস্ত তো নয় ওরা, তো আর এতটা দুর্নীতিগ্রস্ত নয়।
দুর্নীতি রুখতে সিপিএমকে চাইছেন?
একদম একদম একদম।
অন্যদিকে তো সায়নী ঘোষ রয়েছে তৃণমূলের যাদবপুরে।
প্রার্থীর মধ্যে পড়ে আদৌ?
সায়নী ঘোষ প্রার্থীই নয় বল বলছেন।
এটা এটা যদি যাত্রা আসর হতো তাহলে ঠিক ছিল।
সৃজন ভট্টাচার্যকে কেন চাইছেন?
কাজ হচ্ছে তাই চাই, নতুন মুখ দেখতে চাই তাই জন্য।
আর যাদবপুরে কি উন্নয়ন চাইছেন সৃজন ভট্টাচার্যের হাত ধরে?
রুটি কাপড়া মকান, যেটা বলছে সেটাই যেন থাকে।
এটি আবার ফিরে আসে আমরা খুশি হব।
বামেরা ফিরলে খুশি হবেন?
সেই জন্যই যেতে পারে, আশা করি চান্স আছে এখন।
মানুষের কথা যারা বলে সেরকমই একটি প্রার্থী হচ্ছে এখানে এবার বামেরা দিয়েছে, সায়রা শাহ হালিম। আমার মনে হচ্ছে সায়রা শাহ হালিম হচ্ছে এবার জয়ী হবে এখান থেকে।
বাম আবার ফিরে আসবে, দেখবা, এ সত্যি ফিরে আসবে, আর কোনো এ নেই।